হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশ ওমান ব্লগারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়াতে ভালো আছি। এখন হচ্ছে রাত 8:30 বাজে। আমি মিহির জন্য আর হুজুরের জন্য নাস্তা তৈরি করছি। আজকে আমি তৈরি করছি নুডলস। তো শর্টকাটের মধ্যে নুডলস তৈরি করে দিব। তো আমি নুডলসটা তৈরি করার জন্য প্রথমে আমি পানি বসিয়ে দিয়েছি। এখন আমি নুডলসটা বয়েল করে নেব। আমার কাছে নুডলসটা অনেক ভালো লাগে, কিন্তু মিহির বাবা একদমই পছন্দ করে না, ও একদম খেতেই চায় না। আর মিহিও তেমন নুডলসটা পছন্দ করে না। অনেক বাচ্চাদেরকে দেখি নুডলস খাওয়ার জন্য অনেক পাগল, কিন্তু কেন জানি মিহি তেমন নুডলসটা খেতে পারে না, খেতে চায় না, মনে হয় তার বাবার মতোই হয়েছে। এখন আমি নুডলসটা বয়েল করে নেব। আশা করছি আমার আজকে ব্লগের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আমার ব্লগের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করবেন। ভিডিও সম্বন্ধে কোনো মতামত থেকে থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমি প্যানের মধ্যে তেল দিয়ে দিচ্ছি, তারপর হচ্ছে দিয়ে দিব টমেটো, পেঁয়াজ, তারপর হচ্ছে কাঁচামরিচ। নুডলসটা আসলে সবাই তৈরি করতে পারে, পারে না এমন কোনো মানুষ নেই। কেউ কিছু পারুক বা না পারুক, নুডলসটা কিন্তু সবাই তৈরি করতে জানে, পারে। এখন আমি দিয়ে দিচ্ছি ডিম, দুইটা ডিম দিয়ে দিচ্ছি। এখন আমি ডিমটাকে একটু জোড়া জোড়া করে নিব। এখন আমি বয়েল করা নুডলসগুলো দিয়ে দিব। এরপর হচ্ছে দিয়ে দিব হচ্ছে যেগুলো মশলা থাকে নুডলসের প্যাকেটের মধ্যে, সেই মশলাগুলো দিয়ে দিচ্ছি। তারপর আমি দিয়ে দিব গরুর মাংসের হচ্ছে মরিচ, এগুলো আমার কাছে দিলে ভালো লাগে। আমি সব সময় বাসায় যদি গরু মাংস থাকে তাহলে আমি দিয়ে থাকি, আমার কাছে অনেক ভালো লাগে। কার কাছে কেমন লাগে জানি না, কিন্তু আমার কাছে ভালো লাগে। এই যে আমার হয়ে গেল। এখন আমি ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। এই যে আমার নুডলসটা রেডি হয়ে গিয়েছে। মিহির জন্য আর হুজুরের জন্য নাস্তাটা রেডি করে নিয়েছি। তারপর হচ্ছে আমি এখানে দিয়েছি দইয়ের শরবত ওদের দুইজনের জন্য। মিহিকে আর হুজুরকে হচ্ছে নাস্তাটা দেওয়ার পরে আমিও একটু নিলাম, খাচ্ছি এখন। নুডলসটা অনেক টেস্টি হয়েছে। নুডলসের মধ্যে যদি মুরগির মাংস, গরুর মাংস যদি ঝোল দেওয়া যায় তাহলে কিন্তু অনেক ভালো লাগে। আমি প্রায় সময় দিয়ে থাকি। মাংস দিলেও কিন্তু অনেক টেস্টি হয়, কিন্তু আমার কাছে মাংসটা ছিল না। আমি যেই সময় গরুর মাংস রান্না করি সেই সময় যদি মরিচগুলো যদি থেকে যায়, ঝোলগুলো যদি থেকে যায়, সেগুলো আমি ডিপ ফ্রিজে করে বক্সে ভরে রেখে দিই। যখন আমি নুডলস করি সেখান থেকে বের করে দিয়ে দিই। আমার কাছে অনেক ভালো লাগে। কার কাছে কেমন লাগে জানি না, কিন্তু আমার কাছে যেভাবে ভালো লাগে আমি সেভাবে করলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম।
এখন হচ্ছে রাত 10:30 বাজে, মিহি ড্রয়িং করতে বসেছে। তো আমাকে বলছে ড্রয়িং করে দেওয়ার জন্য। আসলে আমি কিছুই আঁকতে পারি না, আসলে সবার তো সব গুণ থাকবে বলে কথা নেই, কিন্তু আমার এই আর্টের বেলা আমি কোনো কিছুই আঁকতে পারি না, আমার একদম কোনো প্রকারই কোনো কিছু আসে না। ও আমাকে বলছে যে একটা ফ্লাওয়ার এঁকে দেওয়ার জন্য, তারপর হচ্ছে একটা ঘর এঁকে দেওয়ার জন্য। আমি এগুলো আঁকতে পারি না। ওকে আমি বলছি একটা হাত এঁকে দিই, ও এটাতে রাজি হচ্ছে না। ও আমাকে বলছে না, তুমি আমাকে একটা ঘর এঁকে দাও, হাত আমার লাগবে না। মিহি আমার থেকেও ভালো আর্ট করতে পারে, কিন্তু কেন যেন আমি আঁকতে পারি না, একদম কিছুই আঁকতে পারি না। আমি ওকে এখন একটা হাত এঁকে দিচ্ছি, এটা ছাড়া আমার আর কোনো উপায় নেই। আমি এর থেকে বেশি আর কিছু আঁকতে পারি না। অনেকে হয়তো এটা দেখে হাসবে, আসলে কিছুই করার নেই, সবাই সব কিছু পারবে বলে কথা নেই। ও আমাকে পাশে বলছে একটা ঘর এঁকে দেওয়ার জন্য, বলছে আমি দেখিয়ে দিব কিভাবে ঘর আঁকতে হয়, তুমি আঁকো। বলছে একটা ঘর আঁকার জন্য। তারপর আমি চেষ্টা করছি একটা ঘর রেখে দেওয়ার জন্য। বলছে এটা দেখে দেখে একটা ঘর রেখে দাও আমাকে। ও এখানে একটা ঘর রেখেছে, সেটা দেখে দেখে আমাকে আঁকতে বলছে। তো আমি এখন একটু চেষ্টা করছি দেখি পারি কিনা। আমি জানি ওর পছন্দ হবে না। ও আমাকে বলে দিচ্ছে কিভাবে কি করতে হবে। বলছে হয় নাই।
তুমি একদম ফসা।
ওকে, আমি ফসা।
এটা কি মানুষ, আমি নাক আঁকতে হবে, তারপরে এখানে দাঁত আঁকতে হবে, একটা দাঁত, সবগুলো দাঁত পড়ে গেছে।
এইটা এখান দিয়ে দিতে হবে, তারপরে এখান দিয়ে, তারপরে এখান দিয়ে, তারপরে এখান দিয়ে, এখান দিয়ে, এখান দিয়ে, এখান দিয়ে, এখান দিয়ে, এখান দিয়ে দিতে হবে। তারপরে এখানে চুল আঁকতে হবে, তারপরে এখানে পা দিতে হবে, এখানে হাত দিতে হবে। এটা কি মানুষ কি?
আম্মু তো পারি না তোমার মতো, সরি।
এখন এখানে একটা এরকম দেখে দেখে আঁকো।
এরকম দেখে দেখে আঁকতাম একটা। ওকে। ও একটা মানুষ এঁকেছে, সেটা দেখে দেখে আমাকে আঁকতে বলেছে, কিন্তু আমি এঁকেছি, কিন্তু তার পছন্দ হয়নি, সে বিদেও কান্না করছে। ওর মতো করে আমি আঁকতে পারিনি। ও আমাকে বলছে তুমি কিছুই পারো না, তুমি কিছুই ড্রয়িং করতে পারো না। এটা হচ্ছে পরের দিন সকাল। আমি দুপুরে রান্না করার জন্য রান্নার প্রিপারেশন শুরু করে দিয়েছি। আজকে আমি দুপুরে রান্না করব মিষ্টি কুমড়ো ভর্তা ভাজি করব। তারপর হচ্ছে ওমানে একটা মাছ আছে, সাইজে খুব বেশি বড় না, মাঝারি সাইজের। এটাকে আমি ফ্রাই করে তারপর হচ্ছে টমেটো দিয়ে ভুনা করব, এটা খেতে অনেক ভালো লাগে। তারপর হচ্ছে আমার একটা ছাগলের জিহ্বা আছে, সেটা ভুনা করব, মাত্র একটাই। ভাবলাম এটা ভুনা করে ফেলি, খুবই অল্প পরিমাণ, তারপরও কি করব, এটাই ভুনা করে ফেলবো, রেখে দিয়ে আর লাভ নেই। ছাগলের জিহ্বাটাও পরিষ্কার করতে হবে। এখন আমি মিষ্টি কুমড়ো সম্পূর্ণ চামড়াটা ছিলে ফেলবো, তারপর হচ্ছে মাছটা কেটে নিব। আমার হাজব্যান্ডের খুবই ফেভারিট এটা, মিষ্টি কুমড়ো ভর্তা ভাজি। ও মিষ্টি কুমড়ো খুবই পছন্দ করে, আমার কাছেও অনেক ভালো লাগে।
এখন আমি মাছগুলো কেটে নিব। মাছের মাথাটা আমি ফেলে দিব, কারণ এই মাছের মাথা খেতে ভালো লাগে না, সে বিধায় আমি মাছের মাথাটা ফেলে দিব। আর মাছের মধ্যে একটা একটা কাঁটা থাকে, সেটাও আমি কেটে ফেলে দিব এই মাছের মধ্যে। সবগুলো মাছ আমি কেটে নিব। এরপর হচ্ছে হলুদ আর লবণ দিয়ে ধুয়ে নিব। এরপর হচ্ছে আমি মাছগুলোকে ফ্রাই করে নিব। এখন আমি মিষ্টি কুমড়োটা বসিয়ে দিব। এর জন্য আমি তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি হালকা একটু ভেজে নিলাম। এখন আমি দিয়ে দিয়েছি আদা রসুন। আদা রসুনটাকে আমি হালকা একটু ভেজে নিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব হলুদের গুঁড়া, ধনে গুঁড়া, জিরে গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এখন আমি দিয়ে দিব মরিচ। মরিচটাকে আমি একটু মাঝখান থেকে কেটে দিলাম। এখন আমি মিষ্টি কুমড়াটা দিয়ে দিলাম, ভালোভাবে মিশিয়ে নিব। আমি এটা রান্না করার সময় কোনো প্রকারের পানি ইউজ করব না, একদম পানি ছাড়াই আমি মিষ্টি কুমড়াটা সেদ্ধ করব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। অন্যদিকে মাছটা ভুনা করার জন্য আমি প্যানের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। যে প্যানের মধ্যে আমি মাছটা ফ্রাই করেছি সে প্যানের মধ্যেই আমি মাছটা ভুনা করছি। এর জন্য আমি পেঁয়াজটাকে আমি হালকা একটু ভেজে নিলাম। এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা, তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে আদা বাটা। আদা রসুনটাকে আমি হালকা একটু ভেজে নেব। আদা রসুন ভাজার পরে তারপর হচ্ছে আমি হলুদ, মরিচ, ধনে জিরা, লবণ, স্বাদ মতো লবণ দিয়ে আমি এখন টমেটো দিয়ে দিলাম। এখন আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এদিকে আমার মিষ্টি কুমড়াটা হয়ে গিয়েছে। এখন আমি মিষ্টি কুমড়াটাকে একটা ডাল ঘুটনি দিয়ে ম্যাশ করে নিব। ডাল ঘুটনি দিয়ে যদি মিষ্টি কুমড়াটা ম্যাশ করা হয় তাহলে কিন্তু অনেক তাড়াতাড়ি এটা ম্যাশ হয়ে যায়, খুব বেশি সময় লাগে না। আর আমি মিষ্টি কুমড়াটা সেদ্ধ করার সময় কোনো প্রকারে পানি ইউজ করিনি। মিষ্টি কুমড়া থেকে যথেষ্ট পরিমাণ পানি বের হয়ে এটা এরই মধ্যে কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে।
আর মিষ্টি কুমড়া যখন ম্যাশ করে তখন কিন্তু অনেকটা পানি বের হয়ে আসে। যদি আমরা মিষ্টি কুমড়াটা সেদ্ধ করার সময় যদি পানি দিই তাহলে কিন্তু পানিটা শুকাতে অনেক বেশি সময় লাগে। সে বিধে পানি না দিয়ে সেদ্ধ করাটাই ভালো। ভালোভাবে ম্যাশ করে নিলাম। এখন আমি এটাকে ভালোভাবে নেড়ে ছেড়ে এক্সট্রা পানিটা শুকিয়ে নিব যতক্ষণ পর্যন্ত না তেলটা সম্পূর্ণভাবে বের হচ্ছে মিষ্টি কুমড়ো থেকে। এদিকে আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে মাছের। এখন আমি ভাজা মাছগুলো দিয়ে দিলাম, একটু ভালোভাবে মিশিয়ে নিব। এখন আমি এটাকে একটু কয়েক মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যাতে করে মাছটা একটু কষানো হয়। আমার মাছ ভুনাটা হয়ে গিয়েছে। আমি মাছটাকে একদম মাখা মাখা করে ভুনা করেছি। এদিকে আমার মিষ্টি কুমড়োটাও হয়ে গিয়েছে। আমি একদম এক্সট্রা পানিটা শুকিয়ে নিয়েছি, তেলটাও বের হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতার পরিমাণটা একটু বেশি দিতে হয়, তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। তারপর আমি ধনেপাতা মাছের মধ্যেও দিয়ে দিচ্ছি। এখন আমি এটা একটু ভালোভাবে মিশিয়ে নিব। এখন আমি জিব্বাটা পরিষ্কার করে নেব। এর জন্য আমি গরম পানি করে নিলাম, এর মধ্যে আমি জিব্বাটা দিয়ে দিলাম। এটাকে আমি 1 থেকে 1.5 মিনিটের মতো গরম পানির মধ্যে রাখবো, খুব বেশি রাখার প্রয়োজন নেই। এটা আমার হয়ে গিয়েছে। এখন আমি জিব্বাটা উঠিয়ে নিব। দেখি চামড়াটা উঠছে কি না। উঠে যাচ্ছে, আর দিতে হবে না গরম পানির মধ্যে। এখন আমি জিব্বাটা পরিষ্কার করে নেব। এখন আমি জিব্বাটা পরিষ্কার করে নিচ্ছি। দেখুন খুব সহজে কিন্তু চামড়াটা পরিষ্কার হয়ে যাচ্ছে, উপরের অংশটা। আমার কাছে গরুর জিব্বা, ছাগলের জিব্বা খেতে অনেক ভালো লাগে। আমার কিচেনে কিন্তু দিনের বেলায় প্রায় অনেকটা রোদ আসে, অনেক ভালো লাগে। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে রোদ এসেছে। আর এটা হচ্ছে শীতকালের রোদ, একটু অন্যরকম রোদটা শীতকালের, একটু এটাকে বলা হয় মিষ্টি রোদ সকালবেলার এই রোদটাকে শীতকালের।
এখন আমি এটাকে ভালোভাবে পরিষ্কার করে নিব জিহ্বাটা। এরপর হচ্ছে এটাকে কেটে নিব। এখন আমি জিহ্বা রান্নাটা বসিয়ে দিব। এর জন্য আমি তেলের মধ্যে পেঁয়াজটাকে আমি হালকা একটু ভেজে নিব। এরপর হচ্ছে দিয়ে দিচ্ছি গরম মশলা, দারচিনি, গোলমরিচ, লং, এলাচি, তারপর হচ্ছে তেজপাতা, সেগুলো দিয়ে দিব। দিয়ে আমি এখন পেঁয়াজটাকে একটু হালকা ভেজে নিব। দিয়ে দিচ্ছি রসুন বাটা, তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে আদা বাটা। এটাকেও আমি হালকা একটু ভেজে নেব। এটা আমার ভাজা শেষ, সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। তারপর আমি দিয়ে দিব হলুদের গুঁড়া, ধনে গুঁড়া, জিরে গুঁড়া, তারপর দিয়ে দিব হচ্ছে মরিচের গুঁড়া, তারপরে খুবই সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপর আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। এখন আমি জিহ্বাটা দিয়ে দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে আমি এটাকে ভালোভাবে কষিয়ে নিব। এটাকে আমি ভালোভাবে কষিয়ে নিলাম, খুবই অল্প পরিমাণ। তারপরে আমি এটা সেদ্ধ হওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিব। আমি এটা প্রেশার কুকারে রান্না করছি, কারণ একটু তাড়াহুড়া, সেদ্ধ হতে অনেকটা টাইম লাগবে। সে বিধে আমি প্রেশার কুকারের মধ্যে এটা রান্না করে নিব, যাতে করে এটা তাড়াতাড়ি হয়ে যায়। পানিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। 2 থেকে 3টা সিটি দিলেই কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে, খুব বেশি সময় লাগবে না। আমার জিহ্বা রান্নাটা হয়ে গিয়েছে। দেখুন খুবই সুন্দর একটা কালার এসেছে আর খেতেও কিন্তু অনেক টেস্টি হয়েছে। আমার আজকের ব্লগের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।